ডে বাই ডে আমার ফেস শুধু খারাপই হচ্ছে। বাসায় অনেক ধরনের ক্রিম ব্যবহার করে দেখেছি, আসলে কোনো কাজেই হয় না। এইবার টার্গেট নিয়েছি ফেসের জন্য কিছু ট্রিটমেন্ট করাবো। ট্রিটমেন্ট বলতে এরকম আহামরি কিছু না, কিছু ফেসিয়াল করাবো, তারপরে আরও কিছু কিছু জিনিস আছে যা একটু একটু করে আপনাদের সাথে আমি শেয়ারও করব। আমরা অনেক ক্ষেত্রে আমাদের টাকা পয়সা নষ্ট করি ব্র্যান্ডের ড্রেস কিনে, জুতা কিনে, ব্যাগ কিনে, কিন্তু ফেসের সময় আমরা অনেক বেশি কিপটামি করে দেখা যায় দুই একটা ভালো সিরাম কিনি, সেগুলো ইউজ করি, তেমন কাজে দেয় না। শত শত পাউন্ডের আমরা ব্যাগ কিনতেছি, জুতা কিনতেছি, ড্রেস কিনতেছি, কিন্তু ফেসের সময় যখন আমরা একটু খরচ করতে চাই তখন মনে হয় এটা অনেক বেশি এক্সপেন্সিভ। এতদিন এটা ভেবেই অনেক টাকা আমি অন্যান্য ক্ষেত্রে নষ্ট করেছি, চিন্তা করেছি সেখান থেকে কিছু কাট করব। যা কেনার তো কিনেই ফেলেছি, যথেষ্ট আছে। এখন থেকে কিছু টাকা মানে জমিয়ে জমিয়ে ফেসের জন্য খরচ করব। আমি মোটামুটি অনেক ধরনের সিরাম ব্যবহার করে দেখেছি, কোনো লাভই হচ্ছে না। আমার ফেসে পিগমেন্টেশন আছে, তারপরে আমার ফেসে অনেক তিল আছে, ব্রাউন তিল, ব্ল্যাক তিল দুটাই আছে, একনি তো আছেই এবং একনি মার্কও আছে। যাদের ফেসে কোনো প্রবলেম নাই তারা তো মাশাআল্লাহ অনেক লাকি, বাট যাদের ফেসে প্রবলেম আছে আমার কাছে মনে হয় সেই প্রবলেমগুলো ডে বাই ডে বাড়তেই থাকে বয়সের সাথে সাথে। এখন তো বয়স কমতেছে না, বাড়তেই আছে। তো চিন্তা করলাম যে এভাবে যদি আমার প্রবলেমও বাড়তে থাকে তাহলে একসময় দেখতে খুবই বাজে লাগবে। আমার ফেস অনেকেই দেখেছেন, পুরো ফেসের মধ্যে আমার অনেক বেশি পিগমেন্টেশন আছে। তো আমি ঈদের আগে রোজার মধ্যে একটা পার্লারে আসছিলাম হেয়ার কাট করতে। ওই পার্লারটাতেই আমি আজকে এসেছি। এই পার্লারটা আমার একটা ফ্রেন্ড আমাকে রেকমেন্ড করছিল। এখানে একটা আপু আছে যে ওর ট্রিটমেন্ট করে সবগুলো। এখানে ট্রিটমেন্টও অনেক বড় একটা শব্দ, আমি এক্সপ্লেন করবো আস্তে আস্তে আপনাদের সাথে একটু একটু করে যখন আমি আমার কাজগুলো করাবো। একদিন হয়তো সব এক্সপ্লেন করতে পারবো না। তো ও এই সেলুনে আপুটার কাছে আসে, ওর কাছে এই আপুর হাতের কাজ অনেক ভালো লাগে। তো ও হচ্ছে ফেসিয়াল দিয়ে শুরু করেছিল, আমিও আজকে এই ফেসিয়াল দিয়ে শুরু করতেছি। তো আস্তে আস্তে আমি আরও কিছু করাবো। তো আজকে হচ্ছে আমি এই মাইক্রো ডার্মাব্রাশন ফেসিয়ালটা করাচ্ছি, এটা 30 মিনিট এটা করাবো। তারপরে হচ্ছে এটা কয়েকটা স্টেপ করানো যায়, কিন্তু আমি হচ্ছে এটা ফার্স্ট স্টেপ করাবো। এটাতে হচ্ছে ডেড স্কিন রিমুভ করে ফেসের। আপনারা করার সময় আপনার পরিবর্তনটা দেখতে পারবেন। আমি তো কখনোই আমার ফেসের ডেড স্কিন রিমুভ করি নাই। আমাদের সবারই কিন্তু ফেস বলেন বডি বলেন একটু একটু করে ডেড স্কিন জমতে থাকে। যারা স্কিনের ব্যাপারে ভালো বুঝেন তারা আমার কথার সাথে হয়তো বা রিলেট করতে পারবেন। তো আজকে হচ্ছে আমি ওইটা করাইতে আসছি, কারণ এটার পর আমি যে স্টেপটা করব, মানে যে ট্রিটমেন্টটা করব ওইটার জন্য এটা আগে করলে একটু ভালো হয়। এখানে আপু অনেক কিছুই করে, ফেসের লেজারও আছে, তারপর হচ্ছে তিল রিমুভ করা, মাসাজ করা, threading, body treatment, eyelashes extension, wax facial, pedicure, manicure, মোটামুটি সব কিছুই আপু করে।
আমরা অনেকেই কিন্তু পিগমেন্টেশনের জন্য কেমিক্যাল পিল করি, তারপর হচ্ছে মাইক্রো নিডলিং করি। আমি এইটার পরে মাইক্রো নিডলিং করাবো, তারপর কিছু টাকা জমিয়ে কসমেলন পিলটা করাবো। কসমেলন পিলটা অনেক অনেক ভালো। আমি যেসব নামগুলো আপনাদেরকে বলতেছি এগুলো চাইলে আপনারা গুগল করে ইউটিউবে অনেক অনেক ডাক্তারদের ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারেন। এই ফেসিয়ালের নাম হচ্ছে মাইক্রোডার্মাব্রাশন। এটা হচ্ছে মেনলি ডেড স্কিন রিমুভ করে। তো আমি হচ্ছে আজকে এটা করাতে আসছি, এটা খুবই দরকার। আপনারা কিন্তু ভিডিওতেই খেয়াল করতে পারছেন যে আমার স্কিন কতটা রিমুভ হচ্ছে এবং একটা সাইড লিটারেলি হোয়াইট দেখা যাচ্ছে, যদি এরকম থাকবে না। এটা করার পরে স্কিনটা একটু রেড হয় এবং কোথাও কোথাও মনে হবে হালকা একটু ফুলে গেছে। 1 থেকে 2 দিন পরে একদম চলে যায় এবং এরপরে স্কিনটা এত গ্লো করে। আর আমার ফেসে হচ্ছে অনেক প্রবলেম, অ্যাকনি আছে, অনেক বেশি অ্যাকনি মার্ক আছে, পিগমেন্টেশন আছে, মেলাজমা আছে, আর তিল দিয়া তো মাশাআল্লাহ ভরা, আনইভেন টোন আমার স্কিন। তো মোটামুটি ওর আমাকে দেখাইলো যে আমার স্কিন থেকে কি বের হয়েছে, সেগুলো পুরো কালো হয়ে গেছে, সাদা ছিল। আপু আমাকে আফটার কেয়ার মানে কি কি করতে হবে 12 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে, 48 ঘন্টার মধ্যে, 72 ঘন্টার মধ্যে সব দিয়ে দিছে। আর এটা হচ্ছে ফেসিয়ালটার আর কি প্রসেস, কি কি করায় তারা পেপারে একদম দিয়ে দেয়। তো আমি হচ্ছে এটার পরে হচ্ছে মাইক্রো নিডলিংটা করাবো। এটা 73 পাউন্ড আপু হচ্ছে হাফ প্রাইস রেখেছে, কারণ আপু যেখানে কাজ করতো এটা খুবই ওয়েল নোন একটা মানে স্কিনের স্পেশালিস্টদের সেলুন, শুধু স্কিন নিয়ে কাজ করে, ওইখানে আপু কাজ করতো। প্লাস আপু একটা খুব ভালো জায়গা থেকে প্রশিক্ষণ নিয়ে শিখে নতুন নিজে একটা সেলুন দিছে, এই জন্য বলছে আপু হাফ প্রাইসে রাখছে। আর ওইখানে থাকা অবস্থায় আমার ফ্রেন্ড হচ্ছে আপুর কাছে যাইতো ওই সেলুনে ট্রিটমেন্ট নিতে। তো আমার ফ্রেন্ড হচ্ছে ওইখানে যাইতো, এটার থেকেও ডাবল টাকা দিয়ে ওর হাতেই করাইতো, যেহেতু ওই আপুটা ছিল ওইখানকার একজন স্টাফ। আর আমার ফ্রেন্ড হচ্ছে চিন্তা করছে যে এই আপুর হাতে আমি সবসময় আমার ফেসটাকে মানে দিয়েছি, কাজ করাইছি, তো আপুর হাতেই করবো। আর আপু যেহেতু জব ছেড়ে দিয়ে নিজে সেলুন খুলছে, তাহলে আমি আপুর কাছে কম প্রাইজে আপুর হাতে আমার ফেস আগে থেকে করাইছি, তো আপুর হাতেই করব। আপুর হাতে কাজ খুব ভালো লাগতো। আর আমার ফ্রেন্ড আমাকে সবসময় না এগুলোর কথা বলতো, তো আমি বলতাম তুই জব করস, তোর কাছে টাকা আছে, তুই খরচ কর, স্কিনের জন্য মানুষ এত টাকা কেন যে খরচ করে? তখন ও আমাকে বললো তুই ব্যাগের জন্য, জুতার জন্য, ড্রেসের জন্য টাকা খরচ করস কেন? সেখান থেকে কিছু টাকা কমায়া তুই কিন্তু ফেসের জন্য খরচ করতে পারস, কারণ আমাদের ফেসও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। ওর জ্ঞান জ্ঞান প্যান প্যান শুনে আমি অনেক চিন্তা করে দেখলাম যে কাপড় চোপড়, ব্যাগ, জুতা থেকে কিন্তু আমাদের ফেস আরও বেশি ইম্পর্টেন্ট। ফেসটা কিন্তু মানুষ বেশি দেখে, ফেসের সৌন্দর্যটা আমরা বেশি দেখি।
পরে অনেকগুলো হচ্ছে আমি অনেক গুগল করে, ইউটিউব করে পরে চিন্তা করলাম যে না, আমার কিছু করা উচিত। এই যে আমার ফেসটা কিন্তু দেখেই অনেকটা গ্লো মনে হচ্ছে। এখন থেকে চিন্তা করছি আজে বাজে জিনিস কিনে টাকা নষ্ট না করে ফেসটার প্রতি একটু যত্নশীল হব, ফেসটাকে একটু কেয়ার করব। আপুটা হচ্ছে ইন্ডিয়ান। এরপর আমি যে ট্রিটমেন্টটা করাবো তার জন্য আমাকে 10 পাউন্ড ডিসকাউন্ট দেবে।